Khoborika news আপডেটে স্বাগতম। জর্ডানের রাজা যেন গাযাকে ইসরায়েলের হাতেই তুলে দিয়েছেন। ট্রাম্পের কাছে তার দেওয়া বক্তব্যকে বিশেষজ্ঞরা এমনই অভিযোগ তুলেছেন। এই প্রতিবেদনটিতে আমরা বিস্তারিত তুলে ধরব মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন গাজা পরিকল্পনার সাথে জর্ডানের রাজার কী মত এবং এর বিরুদ্ধে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো কেন কঠোর অবস্থান নিলেন। মধ্যপ্রাচ্যের চলমান সংঘাতের মধ্যেই জর্ডানের রাজা সম্প্রতি ট্রাম্পের সামনে এক বক্তব্যে বলেছেন, মধ্যপ্রাচ্যে আমাদের সকল চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও আমি সত্যি বিশ্বাস করি যে অবশেষে আমি এমন একজনকে দেখতে পাচ্ছি যিনি আমাদের শেষ সীমানা পেরিয়ে এই অঞ্চলে আমাদের সকলের জন্য স্থিতিশীলতা, শান্তি এবং সমৃদ্ধ আনতে পারেন। তিনি আরও বলেন, আমাদের অবশ্যই ভাবতে হবে কিভাবে এটি এমনভাবে বাস্তবায়ন করা যায় যা সবার স্বার্থ পূরণ করে।
Mr. President, I truly believe that with all the challenges that we have in the Middle East, that I finally see somebody that can take us across the finish line to bring stability, peace, and prosperity to all of us in the region. And it is, I think, our collective responsibility in the Middle East to continue to work with you, to support you, to achieve those lofty goals. So I'm very delighted to be here. And as you said, sir, we've got some very interesting discussions ahead of us.
Very good.
Welcome, sir.
Very good. Thank you very much.
বিশেষজ্ঞরা বলছেন, তার এই বক্তব্য মূলত ডোনাল্ড ট্রাম্পের প্রতি এক ধরনের সমর্থনই প্রকাশ করছে। গাজা সংকট সমাধানের জন্য ট্রাম্প যেসব প্রস্তাবনা দিয়েছেন তার মধ্যে রয়েছে: ১. গাজা খালি করে দেওয়া, ২. গাজাবাসীদের জর্ডান এবং মিশরে স্থানান্তর করা, ৩. এর জন্য মিশর ও জর্ডানকে সর্বোচ্চ অর্থ সহায়তা প্রদান করা, ৪. যদি জর্ডান ও মিশর রাজি না হয় তবে যুক্তরাষ্ট্র তাদের সহায়তা বন্ধ করে দিবে, ৫. গাজায় কোনোভাবেই ফিলিস্তিনি সরকার বা হামাসের শাসন করতে পারবে না, ৬. যুক্তরাষ্ট্র প্রয়োজনে কিছু গাজাবাসীকে অভিবাসনের সুযোগ দেবে।
I really think we're making some very good progress.
Mr. President, you've said before that the U.S. would buy Gaza, and today you just said we're not going to buy Gaza.
We're not going to have to buy. We're going to have Gaza. We don't have to buy. There's nothing to buy. We will have Gaza.
What is
ট্রাম্পের এই প্রস্তাবনায় সবচেয়ে বিতর্কিত অংশটি ছিল গাজার কর্তৃত্ব সংক্রান্ত প্রশ্নের উত্তরে। ট্রাম্পকে জিজ্ঞেস করা হয়েছিল, গাজার অথরিটি তাহলে কার কাছে থাকবে? ট্রাম্প সরাসরি বলেন, আমেরিকার অধীনে থাকবে গাজার কর্তৃত্ব। এই ঘোষণার পর আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ট্রাম্পের এই পরিকল্পনাকে সরাসরি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন,
Today a humanitarian situation. So We have the ceasefire, we have to preserve it, we have to restore humanitarian operations, and we have to save maximum number of people. But now the right answer is not a real estate operation. This is a political operation. Just because this is not a free land, this is a place where 2 million people live and want to live. And just because international rights and a lot of treaties and agreements we negotiated, and even the US did recognize this right. So you cannot say to 2 million people, okay, now, guess what? You will move. The whole story of humanity is made of tiny part of places where even less than 2 million people were ready to go till the end.
আপনি ২০ লক্ষ মানুষকে হঠাৎ করে সরিয়ে নিতে বলতে পারেন না। তিনি আরও বলেন, গাজার সংকট কোনো রিয়েল এস্টেট প্রকল্পের মতো নয়, এটি একটি রাজনৈতিক ইস্যু যা কূটনৈতিকভাবেই সমাধান করতে হবে। তবে ম্যাক্রো ইসরায়েলের নিরাপত্তা বিষয়টিও স্বীকার করেছেন এবং বলেছেন, ইসরায়েলেরও শান্তিতে বসবাসের এবং নিজেদের নিরাপত্তা নিশ্চিত করার অধিকার রয়েছে। এই বিতর্কিত পরিকল্পনা মধ্যপ্রাচ্যে নতুন এক উত্তেজনার জন্ম দিয়েছে। ট্রাম্পের এই পরিকল্পনা বাস্তবায়িত হলে এর প্রভাব কেমন হবে তা নিয়ে বিশ্বজুড়ে চলছে আলোচনা। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গেই থাকুন। Khoborika desk, Dhaka, Bangladesh.